জয় হিন্দ বন্ধুরা, প্রত্যেকটা হবু ফৌজি ভাইকে Unique Bengal Academy-র ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। যারা ভারতীয় সেনাবাহিনীর প্রিপারেশন নিচ্ছ তোমাদের সবার জন্য সুখবর, Unique Bengal Academy সব থেকে কম খরচায় ওবি খড়গপুর মাঠে, যারা খড়গপুরতে মাঠ পড়বে তোমাদের কলকাতায় আরো, সে মাঠেই প্র্যাকটিস করাবে Unique Bengal Academy। তো শুনে নাও আমাদের একজন ভাই যিনি আমাদের কাছে ট্রেনিং করতে এসছে, এর মুখে শুনে নাও যে আমাদের ব্যবস্থাপনা কিরকম, তোমরা কিরকম ট্রেনিং পাবে, কিরকম খাওয়া দাওয়া পাবে। ভিডিও দেখে ভালো লাগলে তবেই আসো। তো শুনে নাও। শুভ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, তেঁতুলমুড়ি।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুরে কোথায়? আচ্ছা, তুমি তো ইউটিউব দেখেছো তাই তো?
হ্যাঁ,
এখানে এসে ট্রেনিং কিরকম হচ্ছে?
ট্রেনিং খুব ভালো হচ্ছে।
কজন কোচ রয়েছে ট্রেনিং এর জন্য?
দুজন কোচ,
আচ্ছা আচ্ছা, ট্রেনিং কবেলা হচ্ছে?
দুবেলা হচ্ছে, খুব ভালো।
আচ্ছা, খাওয়া দাওয়া কিরকম? সপ্তাহে কিরকম খাওয়া দাওয়া দেওয়া হয়?
সপ্তাহে দুদিন মাছ, দুদিন মাংস, দুদিন ডিম আর একদিন নিরামিষ।
আচ্ছা আচ্ছা, খাবার তোমরা কবেলা পাচ্ছ?
খাবার চার বেলা,
ঠিক আছে। তো বন্ধুরা, আর অ্যাডমিশন ফি আর মাসে কি কোনো টাকা নেওয়া হয়?
4000 টাকা। না না, আর মাসের টাকা নেওয়া হবে না।
তো বন্ধুরা, আমাদের কিন্তু এটাই সিস্টেম, ঠিক আছে? আমরা মাত্র 4000 টাকা অ্যাডমিশন ফিস নিচ্ছি, আর কোনো টাকা নিচ্ছি না, ঠিক আছে? আর শুধুমাত্র এই 4000 টাকা দিয়েই তোমরা আমাদের সাথে ট্রেনিং করতে পারবে, চার বেলা খাওয়া দাওয়া পাবে, ঠিক আছে? যাদের কলকাতায় আরো খড়গপুর সেরসা গ্রাউন্ড, সবাইকে কথা দিচ্ছি একদম হাতে ধরে পাস করে দেবো। যত ছেলে আছে যারা একদম রান টান পাস করতে পারছো না, আগের বারে মাঠ দিয়েছো, ফেল করেছো, বা মেডিকেলে টুকটাক সমস্যার জন্য কেটে এসেছো, প্রত্যেককেই আমি বলি যারা যারা আসতে চাও আমাদের সাথে যোগাযোগ করো। যদি মেডিকেল সমস্যা থাকে, হাত ঘাম, কিউবিটাস ভেলগাস, ভেরিকোজ ভ্যান, এই সমস্ত যাবতীয় টুকটাক মেডিকেল যেগুলো, ঠিক আছে, তোমার এসব মেডিকেলের জন্য তোমার আজ যেটা চেস্ট আপ ডাউন রয়েছে, ঠিক আছে, অ্যাবনর্মাল হার্টবিট, স্কুইন, এসব মেডিকেলগুলো একদম 100% আমি পাস করে দেবো, কথা দিলাম, ঠিক আছে? তো যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও Unique Bengal Academy-তে চলে এসো। তোমাদের সাথে আরো পরিচয় করাবো আরো একজনের, যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিও দেখে এসছে, ঠিক আছে? তো পাশে থাকো এবং ভিডিও দেখতে থাকো।